কতদিন ধরে আছো?
মাস মাস
কয় মাস?
মাস মাস।
ওনারা আসছেন চট্টগ্রামের টেকনাফ থেকে, না? হ্যাঁ, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আমাদের এই কুরআনিক চিকিৎসা ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দেন। ইউটিউবে যারা দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নির্ধারিত number zero one seven three two five zero one five four nine, zero one seven three two পঞ্চাশ পনেরো উনপঞ্চাশ এই নাম্বারে কল দিয়ে আপনারা সিরিয়াল নেবেন। অনেকে নাম্বার চান। দেখুন এই রোগে আছে টেকনাফ থেকে, তার শরীরে শয়তান জিনেরা, আমরা তাদেরকে আটক করছি। তারা পুরুষ কয়জন, মহিলা কয়জন?
মহিলা একজন, পুরুষ দুজন।
আচ্ছা, কেন তোমরা তার সাথে লাগছো?
সাড়ে নয়টা বন্ধ লাগে বৌদ্ধ তাহলে কমানো আর তাইলে কমা যাবে কি হয়?
হ্যাঁ,
বৌদ্ধ তাহলে কমানো যাবে আর তাইলে কমা যাবে হয়।
ওনার সাথে থাকলে
আমি কিন্তু ওই যে আপনাদের ভাষা বুঝি না, আপনারা একটু আমার তর্জমা করে বুঝাবেন।
না, ঠিক আছে। ওনারা বলছে ও যেটা তিনজন আছে, এই যে একটা আছে মহিলা, দুটো বাচ্চা।
হুম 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 একটা মহিলা দুইটা বাচ্চা।
একটা মহিলা একটা মেয়ে।
হুম,
তো ওনার সাথে থাকে, ওনার কোনো কোনো দিকে যেতে দেয় না, ওনার যে রঙ্গ এখন চলে
আচ্ছা, তো এই রোগীর সাথে তোমরা লাগছো কেন?
বঙ্গিলা কি বঙ্গিলা কি
বন্ধ করে রাখছে। কোনো লোকের সাথে দেখা করতে যাইতে চাইলে ওনার সাথে যায় না, ওনার ভালো করতে পারবে না, আমার সাথে থাকলে ভালো করতে পারবে, এরকম কথা আছে।
হ্যাঁ, বন্ধ করে রাখছে।
হুম
আচ্ছা আচ্ছা, কেন পাঠানো হয়েছে? তোমরা নিজে নিজে আসছো না কেউ পাঠাইছে?
পাঠাইছি।
পাঠাইছে, কেন পাঠাইছে, কি কারণে?
এই তো বৌদ্ধ তো কি বৌদ্ধতে দেয় ওই খেলায় বৌদ্ধ না যায়
ওই যে মহিলাটা এবার সময় কথা বলতে আছে এর সাথে
হ্যাঁ, ওই যে যে মহিলা এগুলো পাঠাইছে।
সাথে থাকে, কই যাব, ওখানে যাইতেছ, এরকম বলতেছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে এই রোগীর কষ্ট দিচ্ছ কেন? তোমরা কি কি ক্ষতি করছো? তা
কিছু করে নেই।
কিছু করো নাই। তার হাত বাঁকা করছো কেন? দেখলাম তো তার হাত এরকম করা, ব্যান্ড করা,
বিষয়টা হাত ব্যথা।
এগুলা দিছো কেন? তোমরা দিছো নি না আর কেউ?
আর কি দিছি না।
তোমরা দেও নাই? তো তোমরা তার শরীরে থাকো কেন? তোমরা তার শরীরে থাকো কেন?
না দেখুন
আর থাকবে না।
দেখবেন
কিভাবে বুঝবো আর থাকবে না? তোমরা নাকি চ্যালেঞ্জ করো যে কেউ সারাইতে পারবে না? করেনি? তোমরা নাকি চ্যালেঞ্জ করো আর কেউ সারাইতে পারবে না?
পারবো সারা পারবো
আমার চেনো?
না।
চেনো আমারে? এখানে ঢুকা বুঝো নাই যে তোমাদের সাথে অনেকগুলারে মারা হয়েছে, এখানে জবাই দেওয়া হয়েছে। তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
বাচ্চা চাই।
বাঁচতে চাও?
জি।
তাহলে রোগীরা কষ্ট দিচ্ছ কেন মিয়া?
আর করতে দেবো না।
দিবা না?
না।
কানে ধরো,
না।
কানে ধরে না কেন? কানে ধরো, উঠবস করো। হুম, উঠবস করো। হ্যাঁ, এদিকে এদিকে, হ্যাঁ বসো। আর করবা?
না করবো না।
হুম, আর কার কার ক্ষতি করছো তোমরা এই পরিবারে?
না। কিছু আর হতে করবো
আর কেউ করো নাইনি ক্ষতি?
না।
করছো নি আর কেউ?
না।
এই তার কি কি ক্ষতি করছো? নষ্ট কি কি করছো তার?
কিছু মাথা ব্যান্ড হয়ে গেছে আমার,
তার কি কি ক্ষতি করছো?
মাথা বল বল আছে না, ফাতর
হ্যাঁ,
বলে দিকে মাথা ঘুরে ব্যান্ড হয়ে গেছে।
ফাতরের মতো ওজন হয়ে যায়, মাথা ভারী হয়ে যায়, এরকম করতে আছে সিবি ধরে মাথা।
আচ্ছা আচ্ছা।
এটা স্বভাব থেকে টানা হাতে তুলতে পারে না, খরচা থাকে।
ও,
আমার ও
এগুলা করছো কেন তারে?
করবো না, আর করবো না।
করবা না যে এটা কিভাবে বুঝবো? হ্যাঁ, কোন জায়গা থেকে লাগানো হয়েছে তোমাদেরকে?
হ্যাঁ,
কোন জায়গা থেকে পাঠানো হয়েছে তোমাদেরকে?
টেকনাফ থেকে,
হ্যাঁ, টেকনাফ থেকে।
থেকে
কোন গ্রাম থেকে? কোন এলাকা থেকে?
ওতে লাগবে, ওতে লাগবে।
হ্যাঁ,
লেঙ্গরবেল, কক্সবাজার জেলা টেকনাফ থানা, লেঙ্গরবেল থেকে পাঠানো হয়েছে।
ল্যাঙ্গুরবিল। চিন্তা করছেন বিষয়টা? তো এই যে পুরুষের সাথে তোমরা লাগছো, এটা কি ঠিক করতেছো?
না।
এটা ভালো কাজ না অন্যায়?
না, ভালো কাজ না।
এখন যে তোমার ঘরে আমি জবাই করে লাগবো, কেউ আসবে নি বাঁচানোর জন্য? আসেনি?
না, আসবে না, আসবে
হ্যাঁ, থাকলে ডাকো, তোমাদেরকে জবাই দিয়ে দেবো। মরার আগে কিছু খোয়ার আসেনি তোমাদের?
না।
তোমরা হিন্দু না মুসলিম বলছিলাম?
হিন্দু
মুসলমান হইবানি এখন?
মুসলমান হবো হবো সত্যি।
হবানি? সত্যি বলো, আশহাদু আল্লাহ ইলাহা
আশহাদু লা ইলাহা
ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বলো, আমরা সাক্ষ্য দিচ্ছি।
বলে আমরা সাক্ষ্য দিচ্ছি,
বলো, বলা লাগবে না, আমরা সাক্ষ্য দিচ্ছি।
আমরা সাক্ষ্য দিচ্ছি,
এ আমারে দিয়ে উল্টা পড়া। আমরা সাক্ষ্য দিচ্ছি
আমরা সাক্ষ্য দিচ্ছি
আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই,
আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি এক,
তিনি এক, তার সাথে কোনো শরীক নাই,
তার সাথে কোনো নাই,
তরিক না, শরীক নাই।
শরীক নাই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা রাসূল।
আমরা আশা করেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা রাসূল।
তোমরা আর কোনো ক্ষতি করায় নাই তার না?
না,
সত্য কথা বলো, এখন তোমরা মুসলিম, মিথ্যা কথা বলল না। বলো কি কি ক্ষতি, কি কি ক্ষতি করছে তা?
মুসলিম কিছু করতে করি না,
কি কি করছে? আর
অন্য কাজ করে না,
রাত্রে নাকি তোমরা এই বাচ্চারে ইয়া বাচ্চা না তো, এটা তো বাচ্চার বাপ হওয়ার উপযুক্ত, তারে নাকি বিছানায় পেশাব করাও তোমরা?
আগুন বাড়ির মধ্যে আগুন আগুন
লাতিয়া লাতিয়া
হুম।
লাইট নিভাইতে হবে, দরজা জানালা খুলে দিতে হবে, না একশো বার হাজার বার করে বার এর মন
হবা
এর মা ওর মাথা পাগল হয়ে গেছে।
চালে।
আমি তো এই পরিস্থিতি দেখে আমার অনেক রিকোয়েস্ট করছি, তুমি একটু যাও ভাই, তুমি তো জায়গা ছিল ওনাদের সাথে একটু যাও না, তো বাপ নাই ওরা মা
এ রাত্রে হলে শুধু একজন হওয়া দিতে লাগবে, মানে কথা বলার জন্য।
দাঁতে তিতিরা বারে বি তিতিরা লাতি হলি লাতি হলি গুন্ডা তুনো দাঁড়ে
এরকম করা সারা রাত গাড়ির মধ্যে এরকম।
লাইতে বাটা বাটা উড়ে
আচ্ছা, তোমাদেরকে এখন আমরা মাইরা ফেলামু, তোমরা যদি জীবিত থাকো তাহলে রুগীর আরো কষ্ট দিবা। রাতে মুতাও কেন তারে বিছনা মিয়া?
বেবেসে কে বাদারে
তারে মুতাও কেন? তোমরা মুতাও নি?
না বেমা দুমে বে
কে মুতায়? তোমরা মুতাও তো মিশা কথা কও কেন? সে নিজে নিজে মুতবনি।
না মত বানি দে
কতদিন ধরে মুতে বিছনা?
মানে
দেরি পাঁচশো মাস বিশ বছর
সাত মাস আট মাস হলো ওনারা আমার কথা বলছে।
ছ মাস ধরে। আর তার বয়স কত? এক বছর নেই?
না, বিশ বছর।
বিশ বছর। বিশ বছর বয়সের এই ফুলা বিছনা মুতে, ওরা মুতায়, ওরা অস্বীকার করতেছে, তাদেরকে এখন মাইরা গেলাম।
ঘুমোতে উঠে না, সারা দিন ঘুমোতে উঠে না।
বাদারে
শোয়া থাকে না,
হ্যাঁ,
প্রতি বেসে কে বাদারে।
শোয়া থাকে না, লাইট লাইট বন্ধ করো, শোয়া তো ওরা না, খানা খানা এটা খানা ওরা খাবাতে।
বিসমিল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ঠিক আছে।